প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি এই মুহূর্তে রয়েছি Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. আপনারা ওয়ালটন এসি আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের এসি রয়েছে। বাট আজকে নতুন মডেলের একটা এসি রয়েছে, সেটাই আমি আপনাদেরকে দেখাবো ডিসপ্লে করে। এখানে যে এসিগুলি দেখতে পাচ্ছেন, এই যে খোলা হচ্ছে, এগুলো হচ্ছে এসিসি ডিজিটাল ডিসপ্লের এসি। একটা আছে ডিজিটাল ডিসপ্লে, আরেকটা আছে নতুন একটা মডেল চলে আসছে আমাদের এখানে, যে মডেলটি হচ্ছে ইউভি কেয়ার। এই যে দেখতে পাচ্ছেন ইউভি কেয়ার, খুবই সুন্দর চমৎকার একটা এসি। এই যে এটা আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে inverter technology U V care prime saver, একেবারে নতুন একদম প্রিমিয়াম একটা ওয়ালটনের এসি, অ্যারোমা সিরিজ। হ্যাঁ, অ্যারোমা অ্যারোমা সিরিজ। আপনারা যারা এই এসিটি পারচেস করতে চাচ্ছেন, এখানে ডিসপ্লে রয়েছে, দেখতে পাচ্ছেন, এখানে ডিসপ্লেতে টেম্পারেচার শো করবে। এটা হচ্ছে aroma series U V care ultra violet রশ্মি যেটা রয়েছে, এটা রুমের ভিতরে ব্যাকটেরিয়া, ভাইরাস, ধূলিকণা, ডাস্ট ফিল্টার করে রিমুভ করে বিশুদ্ধ বাতাস প্রোভাইড করে। এটা হচ্ছে প্রাইম সেভার। হ্যাঁ, আগে তো আপনারা দেখছিলেন যে সুপার সেভার, বাট এখন যে এসিটা রয়েছে এটা হচ্ছে প্রাইম সেভার। চাইলে এই এসিটা আপনারা পারচেস করতে পারেন, আমাদের টঙ্গী স্টেশন রোড শোরুমে অ্যাভেলেবেল আছে। আর এখানে এইটা হচ্ছে এসএসসি ডিজিটাল ডিসপ্লে, যেটা এটাও রয়েছে একাশি হাজার নয়শো নব্বই টাকা, একাশি হাজার নয়শো নব্বই। আর এক্সক্লুসিভ যে ফ্রিজ এসিটি, সেটা হচ্ছে যে প্রিমিয়াম ব্ল্যাক কালারের মধ্যে ব্লুটুথ সিস্টেম, সাতাত্তর হাজার সাতশো আশি টাকা। দেখতে পাচ্ছেন সাতাত্তর হাজার সাতশো আশি টাকা। এই এসিটাও চাইলে নিতে পারবেন। ক্রিস্টালাইন প্রিটো মডেল, ব্লুটুথের মাধ্যমে টেম্পারেচার বাড়ানো কমানো যায়। আর ওয়ালটনের এসি কিন্তু এখন বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, পার্টসের গ্যারান্টি পাবেন, তিন বছর ফ্রি সার্ভিস পাবেন, এক বছর এবং ইনস্টলেশন ফ্রি, আপনার বাসায় একদম লাগানোটা সম্পূর্ণ ফ্রি থাকবে। তো সারা বাংলাদেশে যে যেখান থেকে এসি কিনতে চাচ্ছেন, আমাদের Tongi station road, Champakali cinema hall market ও ওয়ালটন শোরুমে যোগাযোগ করতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন। আর ইনস্টলেশনটা একদমই ফ্রি থাকবে, যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করতে পারবেন। আপনার এলাকায় যে কোনো আশেপাশে যে কোনো শোরুমে এই এসিগুলি পেয়ে যাবেন। যারা টঙ্গীর কাস্টমার রয়েছেন, উত্তরার কাস্টমার রয়েছেন, তারা চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এই এসিগুলি পারচেস করতে পারবেন। খুবই সুন্দর প্রিমিয়াম চমৎকার এই এসিগুলি আমাদের এখানে রয়েছে। তো স্পেশাল এডিশন হচ্ছে এই মডেলটি, intelligent inverter you U V care রয়েছে, প্রাইম সেভার এবং হচ্ছে অ্যারোমা। অ্যারোমা এই এই সিরিজটি এবারে আমাদের ফোকাসে থাকবে আশা করি। তো এটা খুব ভালো একটা এসি হবে, এখানে টাচ রয়েছে, টেম্পারেচার থেকে শুরু করে সব কিছু দেখতে পাবেন। প্রিমিয়াম এবং প্রিমিয়াম লুকিং, আউটলুকটা খুবই সুন্দর চমৎকার করছে। বিদ্যুৎ বিলও কম আসবে। দেড় টনের এসির দাম মাত্র বাহাত্তর হাজার নয়শো নব্বই টাকা। আর এই যে এসিসি ডিজিটাল ডিসপ্লে যেটা, এটা ইনস্টল করা হচ্ছে, এটা হচ্ছে একাশি হাজার নয়শো নব্বই। এখানে টেম্পারেচার শো করবে, এটাও ওয়ালটনের, ঠিক আছে। তো আপনারা এই প্রিমিয়াম এসিগুলি যদি পারচেস করতে চান, টঙ্গী স্টেশন রোড চম্পাকলি হল শোরুমে চলে আসবেন, এখানে এই এসিগুলি অ্যাভেলেবেল রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আর এসি যদি লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তার।